নমস্কার সকলকে, অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে এই র্যালিতে যুক্ত হয়েছেন। আজকে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অধিবাসী বৃন্দদের সঙ্গে সাক্ষাৎ করার সৌভাগ্য আমার হয়েছে। প্রত্যেকের কাছে তো পায়ে হেঁটে পৌঁছানো যাচ্ছে না, তবে পায়ে হাঁটলে সমস্যা হচ্ছে যে অর্ধেকের বেশি লোক দেখতে পায় না। তাই আপনাদেরকে কষ্ট দিয়ে আপনারা রাস্তায় হাঁটছেন আর আমরা গাড়িতে রয়েছি, আপনাদের ক্ষমা প্রার্থী। তবে আগামী দিনে আপনাদের ভালোবাসা আশীর্বাদে যদি যাদবপুর লোকসভা থেকে আমি সাংসদ হিসেবে নির্বাচিত হই, আপনাদের পাশে থাকার জন্য আমি অঙ্গীকারবদ্ধ এবং মমতাদি তার নাম যাতে আরো উজ্জ্বলতর থেকে উজ্জ্বলতম করা যায় সেই দিকে আমরা প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ। আগামী পয়লা জুন আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, মাথা উঁচু করে ভোট দিন, মমতাদিকে ভোট দিন। মমতাদির ক্যান্ডিডেট, তৃণমূলের ক্যান্ডিডেট, আপনাদের ঘরের মেয়ে, যাদবপুরের মেয়ে সায়নী ঘোষকে ভোট দিন। এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে আমি এখানে শুধুমাত্র নেতা নেত্রী নয়, আমার বন্ধু রয়েছে লাভলি, আপনাদের মাননীয় বিধায়িকা, তিনি যেরকম ভাবে কর্মীদেরকে সঙ্গে নিয়ে চলেন, আগামী দিনে তার সুবৃহৎ কর্মকাণ্ডকে যাতে আরেকটু মসৃণ আমি করতে পারি সেই চেষ্টা আমি করব এবং আপনাদের পাশে থাকার জন্য আমি সর্বদা উপস্থিত রয়েছি। কাজে আমরা গণতন্ত্রকে বাঁচানোর এই লড়াই, সংবিধানকে বাঁচানোর এই লড়াই, এই লড়াই না সিপিএম লড়তে পারবে, বিজেপিকে উৎখাত করার এই লড়াই, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এই লড়াই, এই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা আমাদের প্রত্যেকের, এই বঙ্গবাসীর নৈতিক দায়িত্ব। বাড়ি বাড়ি গিয়ে সেই কথা পৌঁছবেন এবং Saayoni Ghosh আপনাদের বাড়ির মেয়ে, আপনাদের ঘরের মেয়ে। আমি আশা করবো দু হাজার চব্বিশের লোকসভাতে এই যাদবপুর লোকসভা কেন্দ্র বলবে যে যাদবপুর নিজের মেয়েকে চায়, যাদবপুর নিজের মেয়েকে চায়, যাদবপুর নিজের মেয়েকে চায়। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতারাম, জয় বাংলা।
আমাদের বাজার কমিটি এবং টোটো স্ট্যান্ড থেকে আমাদের ম্যাডামকে সংবর্ধনা দিলেন। গাড়ি সবাই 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 নিচ, সবাই নিচ, গাড়ি সবাই সবাই সবাই। আচ্ছা, আমরা আমাদের বিধায়ক অরুন্ধতী মৈত্র এবং আমাদের প্রার্থী সায়নী ঘোষের তারপর দুই চারটি কথা শুনে নেবো এখানে। গাড়ি সবাই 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 নিয়ে সবাই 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 সবাই। হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল বিপুল করে জয়যুক্ত করুন। মামাটি মানুষের প্রার্থীকে বিপুল বিপুল করে জয়যুক্ত করুন। আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Saayoni Ghosh. আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষকে বিপুল বিপুল করে জয়যুক্ত করুন। আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।